Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
ওই ঘর থেকে নিয়ে এসে এখানে রেখেছে নাকি?
তা বলতে এইখানে ওই যে আমাদের পুকুরের পাটালে বমকে রেখে দিয়েছে, বম আছে, বমের যে রাত্রে পুলিশ এসে নেমেছে।
তখন থেকে পুলিশ রয়েছে?
হ্যাঁ, তখন থেকেই আছে। এই 10টা সাড়ে 10টা থেকে হবে।
আচ্ছা, এই বম কারা রেখেছে বা কি রেখেছে কিছু জানা গিয়েছে?
ওই আমরা দেখিনি ওগুলো।
আচ্ছা, এলাকায় কি কোনো ঝামেলা টামেলা আছে আগে থেকে?
আমাদের এই এলাকায় তো নাই।
আচ্ছা, কোনো ঝামেলা নেই।
না, এখন অন্যদিকে আছে কিনা বলতে পারলাম না।
এই যে বাড়ির সামনে একদম বোমের রয়েছে,
ভয়ই তো আছে, আমাদের ভয় নাই, আমাদের তো ভয়েরই কারণ এখন।
কি নাম আপনার?
চুমকি মণ্ডল।
নাগাদ আসলো, সে নিচে নেমে গেল, দিয়ে তারপরে ঘুরে আসলো। ঘুরে আসার পর আমরা জিজ্ঞেস করলাম, স্যার কী ব্যাপার? দিয়ে স্যার বললো এখানে বোম আছে। দিয়ে সেই বিষয়ে জানা হলো, জেনে তারপরে স্যার ও রাত্রে ডিউটি করলো। ডিউটি ওটাই এখন পর্যন্ত বোম আছে আপাতত, এখনও নিয়ে যায়নি বা বাস্ট করা হয়নি। আপনার কি হচ্ছে দেখা যাক, কিছুই সেটা বলতে পারছি না।
পুলিশ রয়েছে?
পুলিশ রয়েছে এখানে।
আচ্ছা।
রাত্রি থেকে 10:30 থেকে এই পর্যন্ত আপাতত পুলিশ রয়েছে।
আচ্ছা, কি কোনো ঝামেলা টামেলা এলাকায় কিছু?
ঝামেলা আমাদের এখানে নেই, আশেপাশে এলাকায় হচ্ছে, কিন্তু আমাদের এই সুলতানপুর গ্রামটায় কোনো ঝামেলা নেই।
তাহলে হঠাৎ বোম?
হিন্দু মুসলিম আমরা সব একসাথেই থাকি, এটাই কোনো অসুবিধা হয় না।
আচ্ছা, এই যে বোম রেখে গিয়েছে কারা, কি কারণ হতে পারে?
ওইটাই তো বলতে পারছি না, কে রেখেছে সেটাও জানি না, কী কারণে রেখেছে সেটাও জানি না।
আচ্ছা, কতটা আতঙ্ক?
ওইটার জন্য আমাদের তো আতঙ্ক হয়ে আছে যে আজকে ওখানে রেখেছে, আর দুদিন পরে তো বাড়িতেও চলে আসতে পারে। রাত্রে ঘুমাবো, ঘুমের ঘরে যদি বাড়িতে ফেলে যায় সেটা তো আমাদের অসুবিধা। এটাই আমার বক্তব্য।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.